নতুন বছরের শুরুতেই modi সরকার কৃষকদের জন্য একগুচ্ছ বড় ঘোষণা করেছে। পাঞ্জাব এবং হরিয়ানায় চলমান কৃষক আন্দোলনের প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার কৃষকদের স্বার্থে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। নতুন বছরে কৃষকদের জন্য কেন্দ্র সরকারের বড় ঘোষণা, এবং সেই বড় ঘোষণা হচ্ছে সারের ভর্তুকি বাড়ল, 1350 টাকায় DAP সার আপনারা এখন পাবেন। সারের দাম কমিয়েছে এবং ফসল বিমা বরাদ্দ বাড়ল। সব কৃষকরা এখন ফসলের ক্ষতিপূরণের টাকা পেতে চলেছে। তো আজকের ভিডিও এটাই ছিল সবথেকে বড় আপডেট, যেটা নতুন বছরে কৃষকদের জন্য যে সারের ভর্তুকি এবং ফসল বিমার যে টাকা বাড়ানো হয়েছে কেন্দ্র সরকারের থেকে, সেই বিষয়ে আজকে আপডেটটা এক এক করে আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও যে টপিকটা বললাম সেই টপিকের উপরে যে ভিডিওটা, তার আপডেটটা আমরা এক এক করে দেখে নিই। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠক। নতুন বছরের প্রথম মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী narendra modi কৃষকদের স্বার্থে কয়েকটি সিদ্ধান্ত নিয়েছেন। সরকার ঘোষণা করেছে যে রাসায়নিক সার ডি অ্যামোনিয়াম ফসফেট অর্থাৎ DAP সহজলভ্য করতে অতিরিক্ত 3850 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। 50 কেজি DAP সারের দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 1350 টাকা, যা আন্তর্জাতিক বাজারের তুলনায় প্রায় অর্ধেক। আন্তর্জাতিক বাজারে এর দাম কিন্তু দ্বিগুণ, 1350 টাকার জায়গায় 2600 অথবা 2700 টাকা দাম, কিন্তু কেন্দ্র সরকার সেই দামটাকে কমিয়ে কিন্তু করেছে কত, মাত্র 1350 টাকা। DAP subsidy 2025 এটাই 1350 টাকায় আপনি পাবেন DAP সার। আন্তর্জাতিক বাজারের তুলনায় কম দাম। বিশ্ববাজারে DAP সারের দাম বর্তমানে 3000 টাকারও বেশি। তবে কেন্দ্রীয় সরকারের এই নতুন পদক্ষেপের ফলে কৃষকরা খোলা বাজারের তুলনায় অর্ধেক দামে পাবে সার। আমরা 1350 টাকায় দেখলাম, তো দ্বিগুণের থেকে কিছু বেশি, অর্ধেক দামে কিন্তু আমরা সারগুলো পেয়ে যাব। এটা হচ্ছে কেন্দ্র সরকার কি কত কোটি টাকা বরাদ্দ করেছে না 3850 কোটি টাকা, যার জন্য কিন্তু DAP সারের এরকম দামটা কমেছে। এটি কৃষকদের জন্য একটি বড় স্বস্তি, যেহেতু আন্তর্জাতিক বাজারের তুলনায় সারের দাম কমানো হয়েছে। অবশ্যই বিশেষ করে পাঞ্জাব এবং হরিয়ানা যে সমস্ত কৃষক, তাদের ক্ষেত্রে কিন্তু এটা বিরাট বড় একটা স্বস্তি, কারণ ওখানে কৃষক বেশি এবং ওখানে জমি বেশি, তারা বেশি চাষবাস করে আমাদের ভারতে। এবং ওদের ক্ষেত্রে যদি 3000 টাকার বদলে 1350 টাকায় সেই সমস্ত পাঞ্জাব এবং হরিয়ানার কৃষকদের যদি 3000 টাকার বদলে 1350 টাকায় DAP পেয়ে যায়, তাহলে সত্যিকারেরই একটা বড় স্বস্তি। এরপরের দ্বিতীয় যে আপডেটটা, ফসল বিমা যোজনায় বরাদ্দ বৃদ্ধি। এখানে আমরা দেখে নেব যে কৃষকদের আর্থিক নিরাপত্তা এবং সুরক্ষার জন্য ফসল বিমা যোজনায় বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। নতুনভাবে বরাদ্দের পরিমাণ দাঁড়িয়েছে 69,515 কোটি টাকা। এর মধ্যে 800 কোটি টাকা প্রযুক্তিগত আধুনিকরণের জন্য এবং কৃষিক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার বাড়াতে আরও 824.77 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এটাই ছিল কি ফার্মার্স নিউ স্কিম 2025। কেন্দ্র সরকার এই দুটো স্কিমেতে বা এই দুটো প্রকল্পতে কিন্তু বড় পরিবর্তন এনেছে। একটা হচ্ছে চাষিদের জন্য, কৃষকদের জন্য DAP সারের দাম কমিয়েছে, আন্তর্জাতিক বাজারের তুলনায় অনেকটাই দ্বিগুণ দাম কমিয়েছে, অর্ধেক দামে DAP পেয়ে যাবে। আর একটা হচ্ছে fosol bima যে যোজনা, fosol bima যোজনা আগে যে টাকা ছিল সেটা থেকে নতুন করে আবার তার পরিমাণ, বরাদ্দের পরিমাণ কিন্তু বাড়ানো হয়েছে এবং বাড়িয়ে হয়েছে কত 69,515 কোটি, এবং যার মধ্যে 800 কোটি টাকা প্রযুক্তিগত আধুনিকরণের জন্য এবং 824.77 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কৃষি প্রযুক্তির ক্ষেত্রে। কৃষকদের জন্য সত্যিকারেরই এটা একটা বিরাট বড় সুখবর। যারা আপনারা কৃষক আছেন, বিশেষ করে পাঞ্জাব এবং হরিয়ানার কৃষক যারা আছে, তো আপনাদের জন্য এটা বিরাট বড় সুখবর। কেন্দ্র সরকার আপনাদেরকে দিতে চলেছে এই সুবিধা, অবশ্যই আপনারা এই সুবিধা গ্রহণ করুন। এটাই ছিল আজকের এই ভিডিওর আপডেট, আপনাদের কাছে আমি যেটা শেয়ার করলাম। ঠিক এরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে, কৃষকদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.